বহু বীর শহীদদের রক্তের বিনিময়ে দুশো বছর ব্রিটিশ শাসনের পরাধীনতার শৃঙ্খল মোচন ছিন্ন করে মূল্যবান স্বাধীনতা অর্জন করেছে ভারতবর্ষ। দেশবাসীকে দেশাত্মবোধ জাগ্রত করে তুলতে হর ঘর তিরঙ্গা যাত্রা সূচনা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যার অঙ্গ হিসেবে তিনি দেশ জুড়ে শুরু করেছেন জন ভাগীরথী আন্দোলন। সেরকমই আজ লক্ষ্য করা গেল তিরঙ্গা যাত্রা পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের অন্তর্গত শাকটিয়া বাজারে চার নম্বর মণ্ডলের উদ্যোগে অনুষ্ঠিত হলো তিরঙ্গা যাত্রা। উপস্থিত ছিলেন শাকটিয়া চার নম্বর মণ্ডল সভাপতি শুভঙ্কর মালিক এবং এক নম্বর কার্যক্রমের কনভেনার মিঠুন ঘোষ এবং জামালপুর ব্লকের ভারতীয় জনতা পার্টির বিজেপি এক নম্বর মণ্ডল সভাপতি প্রধান চন্দ্রপাল, জেলা সাধারণ সম্পাদক রামকৃষ্ণ চক্রবর্তী, সহ সভাপতি জিতেন ডাকল এবং উৎপল চট্টোপাধ্যায় সহ অন্যান্য নেতৃত্ববৃন্দরা। আমরা শুনে নেব আজকের এই শাকটিয়া বাজারে হর ঘর তিরঙ্গা যাত্রা নিয়ে ভারতীয় জনতা পার্টি বিজেপি জামালপুর ব্লক এক নম্বর মণ্ডল সভাপতি প্রধান চন্দ্রপাল মহাশয়ের কাছ থেকে কিছু কথা। শাকটিয়া থেকে সুব্রত চক্রবর্তীর report, Bangla M G news.
August আমাদের জামালপুর বিধানসভার চার নম্বর মণ্ডলের উদ্যোগে সাঁকটিয়া বাজারে আজ তিরঙ্গা জাতীয় পতাকা নিয়ে আমাদের একটা র্যালি হলো। সেই র্যালিতে উপস্থিত ছিলেন আমাদের চার নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি শুভঙ্কর মালিক এবং এই কার্যক্রমের অর্থাৎ তিরঙ্গা যাত্রা কার্যক্রমের যিনি জেলা থেকে ঘোষিত কনভেনার সম্মানীয় মিঠুন ঘোষ মহাশয়, ওনাদের উদ্যোগে যে তিরঙ্গা যাত্রা, সেই তিরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হলো। সেখানে প্রায় শতাধিক মানুষ জাতীয় পতাকা কাঁধে নিয়ে এই মিছিলে পা মেলালেন এবং এই মিছিলের মুখ্য উদ্দেশ্য হচ্ছে ঘর ঘর তিরঙ্গা, অর্থাৎ প্রত্যেক বাড়ি বাড়ি জাতীয় পতাকা উত্তোলিত করে হ্যাঁ দেশাত্মবোধ প্রতি মানুষের শ্রদ্ধা সম্মান আরও দ্বিগুণ হারে বাড়িয়ে হ্যাঁ এই যে অপারেশন সিঁদুরের মতো যে সাকসেস, তাকে গর্ব অনুভব করা। এবং সর্বোপরি আমাদের পতাকা বিতরণ অনুষ্ঠানও করা হলো, জাতীয় পতাকা বিতরণ অনুষ্ঠান সেখানেও করা হলো এবং সেখানে উপস্থিত ছিলেন সম্মানীয় জেলার সাধারণ সম্পাদক রামকৃষ্ণ চক্রবর্তী মহাশয় এবং সহসভাপতি জিতেন্দ্র পাল মহাশয় এবং বর্ষিয়ান নেতা উৎপল চট্টোপাধ্যায় মহাশয় সহ অন্যান্য নেতৃবৃন্দ। তাই এই সম্পূর্ণ মিছিলটিকে সম্পূর্ণভাবে সুসজ্জিতভাবে তিরঙ্গা জাতীয় পতাকা নিয়ে যে আবেগ সারা সাধারণ মানুষ যেভাবে আপ্লুত হয়েছেন, প্রত্যেক মানুষের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে ঘর ঘর তিরঙ্গা জাতীয় পতাকা উত্তোলন করুন এবং দেশের প্রতি যে আমাদের দায়িত্ব কর্তব্য আছে হ্যাঁ এবং দেশকে রক্ষা করার বিষয়ে আমাদের যে অবদান থাকা উচিত, আমরা যেন সেটা সম্পূর্ণভাবে পালন করি, এই বার্তা এই মিছিলের মধ্যে দেওয়া হয়েছে। নমস্কার, আমি প্রধান চন্দ্র পাল, জামালপুর এক নম্বর মণ্ডলের বিজেপির মণ্ডল সভাপতি।
আমার তো নামে পড়লে আমার পা
কোমরে ইঞ্জেকশন দিল, পায়ের মতো শকের মতন দিল। জল খাওয়া কম করে জল খেতে হবে, নাহলে
চিন্তাধারাকে চিরন্তন ছড়িয়ে দাও।
সুভাষচন্দ্র বসুর লক্ষ্য দিক দিগন্তে ছড়িয়ে দাও। ভারত তিরঙ্গা যাত্রা চলছে, চলবে, চলছে, চলবে। সারা ভারত তিরঙ্গা যাত্রা চলছে, চলবে, চলছে, চলবে।
ভারত মাতা কি, ভারত মাতা কি। শ্যামাপ্রসাদের চিন্তাধারা দিক দিগন্তে।
চলবে। পূর্ব বর্ধমানে তিরঙ্গা যাত্রা চলছে, চলবে, চলছে, চলবে। জামালপুর বিধানসভায় তিরঙ্গা যাত্রা চলছে, চলবে, চলছে, চলবে। সারা দিগন্তে ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। রামকৃষ্ণ দেবের চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। ভারত মাতার বীর সেবক তিরঙ্গা যাত্রায় দলে দলে যোগ দে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকে তিরঙ্গা যাত্রায় দলে দলে যোগ দে। সারা ভারত তিরঙ্গা যাত্রা চলছে, চলবে, চলছে, চলবে। সারা ভারত তিরঙ্গা যাত্রা চলছে, চলবে, চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। আরে বলো বলো সবাই বলো বন্দে মাতরম।